হ্যালো, সবাই কেমন আছেন? আমি কলিকল্পনা, এখন আছি খুলনা জিরো পয়েন্ট আব্বাসের হোটেলে যাচ্ছি। একটা বিশেষ অভিজ্ঞতা হয়েছে, এখানে আমার মোবাইল চুরি হয়ে যাচ্ছিল, গেছিলো, এরকম হবে। আমি আবার থাবা দিয়ে ধরছি কিভাবে, তার রিভিউটা থাকবে এবং খাবারের ভিডিও তো থাকবেই।
তা হচ্ছে গাছগুলো কত সুন্দর, তাল গাছে বাবুই পাখি কি আছে? এই ছোটবেলায় তাল গাছে বাবুই পাখির বাসা থাকে কত পড়ছি, কিন্তু আমি না সত্যি কখনো দেখি নাই। ছবিতেই দেখছি, অনেক আঁকা ঝোঁকা করে তাই দেখছি। আসলে আমরা এই জায়গায় নামছি কি ওই রাস্তার পারে যাইতে হবে। দিদি আনি আনা বুঝাওয়া বাবু। আসছি, রাস্তা পার হয়েছি অবশেষে, অবশেষে পার হয়েছি। এইখানে একটা হাজির বিরিয়ানি দেখতেছি, তার পাশে আছে আব্বাস হোটেল। আব্বাস হোটেলে গিয়ে দেখবো প্রথমে। মা প্রথমে আব্বাস হোটেলে যাব, ঠিক আছে? এখানে হাজির বিরিয়ানি আছে। এই হচ্ছে আব্বাস হোটেল। ও মা একদম লাস্টে।
ভালো আছেন?
কি কি আছে?
নিয়ে তুমি আসলাম আপনার কোরিয়া নিয়ে দেখি আপনার ছেলেকে হ্যাঁ
ও অনেক আচ্ছা আঙ্কেল অনেক অনেক ধন্যবাদ। ভাইয়া কত করে?
গরু হচ্ছে একশো সত্তর টাকা।
হ্যাঁ এই যে এখানে একটু দেখা যাবে।
মেরিনেশন।
ওয়াও,
এটা হচ্ছে চুইঝালের গরুর মাংস।
চুইঝালের গরুর মাংস, এটা হচ্ছে একশো সত্তর।
সত্তর টাকা পিস।
আর খাসি,
খাসি দুশো দশ টাকা। এই যে।
এটাও তো চুইঝালের।
হ্যাঁ, এটা চুইঝাল।
এই যে চুইঝাল আছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুইশো দশ টাকা। ওকে, আর কি আছে?
আর চিংড়ি মাছ ভর্তা,
ভর্তা আছে, ডাল আছে,
চিংড়ি মাছ ভর্তা আর আলু ভর্তা।
আলু ভর্তা
চিংড়ি মাছ কত করে?
তিরিশ টাকা পিস।
তিরিশ টাকা পিস।
আর আলু পনেরো টাকা।
আলু পনেরো টাকা।
চিংড়ি মাছ ভর্তা।
ওয়াও। হুম ভাইয়া ডাল এখানে ফ্রি। ওকে, এখানে হাত ধুইতে পারবেন। মা হাত ধুইছো? ধুই আসছো? ওকে।
ওকে, এটা চিংড়ি তুমি খাইতে পারবা না। আচ্ছা আমি খাবো। নাও মা, তুমি মানি অনেক নাও। জিও এই বিসি গুলো অনেক বড় বি দেখায় না মা, বুঝছো? জিও তো দেবান যোগ্য বাবা। ভাইয়া আমার মা বৃদ্ধ মানুষ, বোঝেন, সেইভাবে ভালো দেখে দেবেন। আর আমার ছেলে যেন খাইয়া বলে অনেক ভালো, সেরকম সেরকম আপনি আপনি ভালো দেখে ওইভাবে দেবেন দুইজনকে।
খাসি দাও,
একটা নলি দেবে। হ্যাঁ,
নলি নলির দশ মনে হয় বাজার নেই, এই আছে
নলির দোষ না হলে হবে না, ওই জন্য একটা নলি লাগবে। ও ওই প্লেটে দেবে।
ঝোল দেবেন আর হ্যাঁ একটু চুই ঝাল।
রসুন, এই যে বলেন আপনি কম খাবেন?
ওকে thank you. আমাকে না, আমার ছেলেকে দেবেন, খুব ভালো দেখে একটা দেবেন।
এটা কিন্তু হাসি।
হ্যাঁ হ্যাঁ,
দিলাম পাঁচটা সাইড
এটা খাসি? Wait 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 ভাইয়া ভাইয়া আমার মা খাসি অ্যালার্জি।
ওইটা কয় গরু খাবেন?
এইটা এইটা দিয়ে দিই আমার ছেলেকে। হ্যাঁ গরু দেবেন দুইটা। মা এটা নাও। 이거 양고기 디딘 못 먹어. 그래서 이거 이거 두 개 먹어 বাবা, 두 개 먹어. হ্যাঁ হ্যাঁ গরু ভালো দেখে দেবেন। আমার ছেলেকে এক পিস দিবেন, আমার মাকে দিবেন, যেন খাইয়া বলে ভালো হয়েছে। চলকে ভাই আমাদের চামচ দেবেন খাবারের, কোনো সমস্যা নাই। না না আর দিয়েন না, আমার ছেলেকে আর ঝোল দিয়েন না। হ্যাঁ ঝোল দেন অল্প, কিন্তু এইখানে হুম অল্প ঝোল দেন। মা রসুন একটু বেশি দিতে পারবেন?
দিব ঝোল অল্প।
হ্যাঁ ঝোল অল্প দেন, কিন্তু রসুন একটু বেশি দিয়ে দেন। হ্যাঁ অনেক অনেক ধন্যবাদ। না আমি নেব না, না। ওকে মা, মানুল বাবা স্পুন আমাদের একটা চামচ। হ্যাঁ হ্যাঁ দিচ্ছে বাবা। ওকে মাই গো, হ্যাঁ নানন ওকে অনেক ধন্যবাদ মা, খাও একটা নিয়ে। জিও 기름 많아? 어 천천히 먹어. 오케이.
ও বেওয়া বাবু বেওয়া মা ঝাল মজা হয়েছে না মা? বেওয়া 못 먹어 বাবা? 안 매워. 좋아? 매워? 아까 안 매웠다가 맵다. অনেক ঝাল কিন্তু মজার। 근데 맛있지? 먹고 잡아도 দেখাচ্ছি। ও ভাইয়া মা ডাল আছে ভাইয়া, দই আছে? দই বা এই ধরনের নাই আপনাদের? ওকে ঠিক আছে, কোনো সমস্যা নাই। হ্যাঁ একটু খুলে দেন প্লিজ, যদি খুলে একটু ঢাইলা দেন আমার সুবিধা হয় প্লিজ। অনেক দুঃখিত। ডাল দিয়ে দেবো, খেয়ে অল্প একটু নিয়ে খেয়ে দেখো মা। অনেক ধন্যবাদ ভাইয়া। বাবু বল। আমি তো ভর্তা, হুম আমার মা চিংড়ি খাইতে পারে না, আমি চিংড়ি দুইটা নিছি। আমি মাংস কোরিয়াতে পাই, কিন্তু এত স্বাদের মাংস পাই না অবশ্যই, কিন্তু আমি একটু সত্যি এইরকম খাইতে পছন্দ করি। বাবু শোনে মগো দে। চিংড়ি মাছের সরিষার তেলের গন্ধ, তারপরে একটা ফ্লেভার অনেক মজা। এই যে
এইভাবে আমি জিওকে ওই রসুনের কোয়াগুলা ছাড়াই দিচ্ছিলাম, কোয়ার থেকে রসুনগুলো বের করে দিচ্ছিলাম ঠিক এইভাবে। তো দিতে দিতে আমি মনে করলাম যে শুধু রসুনের কোয়াগুলো ছাড়াই দিচ্ছি, মোবাইলটা নিচে রাখি। তা আমার সামনে এই যে হাতের বাম হাতের নিচেই মোবাইলটা রেখে আমি ওকে যে রসুনের কোয়াগুলো ছাড়াই দিচ্ছিলাম। ঠিক চোরটা আইসাই মানে একেবারে লেদারের জ্যাকেট ট্যাকেট পরা ভদ্র বেশি, আইসাই সাথে সাথে মানে ওই মোবাইলটা হাতে নিয়ে আমি এটা জিওকে দিয়ে যে অভিনয় করে দেখাইলাম যে এইভাবে নিয়ে একেবারে চলে যাচ্ছিলো। আমি এটা থাবাইয়ে রাখছি, তারপর বলতেছি চোর চোর আমার মোবাইল মোবাইল নিয়ে যাইতেছিল, আর ওই যে চোর যায় চোর যায় বলতেছে।
নিয়ে
আর সব মানে হোটেল থেকে তো পুরো যারা ছিল তারা তো অবাক হয়ে একেবারে গেছে। আর কিছু ভাইয়ারা একে দৌড়াইয়া ওর পিছন পিছন যাইয়া ওকে আবার ওই মাথা থেকে ধইরা নিয়ে আসছে। এখন আমার তো মানে ই হয়ে গেছে, ওটা তো ওইখানে ধুলাই ঠুলাই দেবে। আমি বলছি না ধুলাই ঠুলাই দেন না, কারণ এখন তো মানুষের কাজকর্ম করে খাইতে হয়, হাত পা ভাঙ্গা চুরা গেলে ওই হইলে তো আর কাজ টাজ পাবে না, কষ্ট হবে, মাইট ঠাইট দিয়ে না, কিন্তু না পুলিশে দেওয়া উচিত ছিল।
ভাই কি একটা কাহিনী হয়ে গেছে, আমার মোবাইল নিয়ে চলে গেছিল। হ্যাঁ, আমি মোবাইলটা পাশে এইখানে রাখছি, রেখে আমি ছেলেটাকে রসুন করে দিচ্ছিলাম, মোবাইল নিয়ে চলে গেছে এক চোর। আমি আবার থাবাই ধরছি যে মোবাইল নিয়ে গেলি কেন। মা ভাত নাও, ভাত নাও। হুম হুম
휴대폰 뭐 테이블에
একটা দেই মা।
도대체 구하는
হ্যাঁ ও ও হুম এ এ মা আমি আমি
এইটা এইটা এইটাই এইটাই।
এখন এর এইখানে বসে তো ধুলাই ঠুলাই দিতে চাচ্ছিল, তা এর ভেতরে আবার কেউ একজন ওকে টাইনা নিয়ে আবার টেম্পুতে উঠাইয়া দিছে। গত মাসেও নাকি এই যে আব্বাসের হোটেল থেকে নাকি একটা মোবাইল চুরি হয়েছে, সে চোরই নাকি আবার পুলিশ ডাইকা নিয়ে আসছিল, মানে যাকে সন্দেহ করছে সে নাকি আবার পুলিশ ডাকছে উল্টা। তা আজকে তো হাতে নাতে একেবারে চোর ধরা হয়েছে, একে আসলে পুলিশ দেওয়া উচিত ছিল। তাই এখান থেকে না আসলে আমি একটা কথা বলি, যারা কোথাও খাইতে যান, আমার মতো যারা খাইতে যান তাদের তো অনেক ভাইয়েরা থাকে সাথে, আমার তো কেউ থাকে না। আমার ধরেন এই যে মহিলারা যাইতেছে, সাথে একটা পোলা নিয়ে যাইতেছে, এইটাই হচ্ছে গিয়ে সবচাইতে আমাদেরই যেটা দেশে, আমাদের দেশে অনেকে দুর্বলভাবে দেখে, এই মহিলারা রয়েছে তো চুরি টুরি করা যাবে, হ্যান যাবে, চোরেদের এইরকম একটা চিন্তা ভাবনা থাকে। তা আপুরা যারা বাইরে যাবেন আপুরা খুব সাবধানে রাখবেন, কারণ মোবাইলে এই যে যে চুরি, মানে হাত থেকে থাবা দিয়ে নিয়ে যাওয়া, এইরকম অনেকগুলো দেখছি, এইভাবে চুরি হওয়ার স্টাইলও দেখছি। কি সুন্দর, মানে এক আমার কিন্তু চোখে চোখ পড়ছে ওই চোরের, আমার পাশ থেকে যাইতেছিল, তো আমি আর ওর একটু জিওর ওই যে রসুনগুলাই করে দিচ্ছিলাম, তো কি সুন্দর মানে মোবাইলটা একবার হাতের পুরো পাঁচটা আঙ্গুল দিয়ে ঢাইকা নিয়ে হাতের সাথে হাতের মোবাইলের মানে দুই হাত দুই হাত দিয়ে মোবাইলটা ঢাইকা রাখতেছে। তা এই যে আমার কথা হচ্ছে, এই যে যে চোরেরা যে চুরি করে, চোরেরা কিন্তু আপনার কোনো ভালো কথা শুনবে না। আপনি যতই ভালো ভালো কথা শোনান না কেন, উপদেশ দেন না কেন, চোরের কিন্তু দুই কানি কাটা, আর উপদেশগুলো ওদের মাথার উপর দেওয়া যায়, আর যখন মাথার ভিতরে ঢুকে এক কান দিয়ে ঢুকে আর এক কান দিয়ে বের হয়ে যায়। সুতরাং এদের উপদেশ দেয়া বা এদের একটা ভালো কথা বলা কোনো প্রয়োজন নাই, একেবারে সরাসরি হয় পুলিশে দেবেন, আর তা না হলে মানে বলবেন যে এটা আর করবা না, বা ছেড়ে দিন। কিন্তু ওই আপনার ওই করবেন না, আপনি কেন করলেন, এটা কিন্তু ওরা শুনে। আমি জাস্ট একটা কথাই বলছিলাম, ভিডিও করি নাই, আমি শুধু বলছিলাম আপনি যে এই যে লেদারের জ্যাকেটটা পরে আসছেন, আপনাকে তো ভদ্রলোক মনে হয়েছে, আপনি যে চোর এটা তো আপনাকে বোঝা যায় না, কিন্তু আপনি চুরি করলেন কেন, আপনি তো আমার পরিচিত কেউ না, আপনি মোবাইলটা নিলেন কেন? আমার ছিল এই একটাই কথা।
ও ভাইয়া অনেক ধন্যবাদ। কোথা থেকে আপনি নিয়ে আসছেন এত কষ্ট করে?
জিউকে মাংসগুলো একটু টুকরো টুকরো করে দিচ্ছিলাম, খুব মজা করে খাচ্ছিল। ওনারা মাংসগুলোও খুব ভালো দিয়েছে, আমার মাও খুব ভালো খাইছে, আমার ছেলেটা খুব ভালো খাইছে। এবং আমার না খুবই মানে আশ্চর্যের যেটা হচ্ছে সেটা হচ্ছে আমরা আমাদের দেশকে ভালোবাসি, আমরা আমাদের দেশকে ভালোবাসে। এই যে যারা আমরা ব্লগ ভিডিও করি, আমরা তো ভালো ভালো জিনিসগুলোই তুলে ধরি, কিন্তু এই চোরের যে বিষয়গুলো, এইগুলো আসলে অ্যাভয়েড করা উচিত। চোরদের যে এই চুরি করে আমাদের আমাদের ভিডিওগুলো তো অন্যান্য জায়গাতেও দেখে, যদিও এখানে ইংলিশে ট্রান্সলেট বা অন্য দেশে ট্রান্সলেট থাকে না, কিন্তু তারপরও কোরিয়াতে বা অন্যান্য দেশে দেখা যায় কি অনেক আছে আমার পরিচিত, তারা নিজেদের থেকে অ্যাপ থেকে এগুলো দেখে, কি যেন কি এরকম একটা সিস্টেম আছে। তা এই যে যে চোরের বাই করা জিউ যে অভিজ্ঞতাটা নিয়ে যাচ্ছে, ওর তো স্কুল থেকে ও তো লিভ নিয়ে আসছে, ছুটি নিয়ে আসছে যে আমরা বেশ কিছুদিন থাকবো, ওর স্কুল চলাকালীন সময় আমরা এবং ওর অভিজ্ঞতাগুলো শেয়ার করবে লিখিতভাবে যে ও কোথায় গেছে, কিভাবে গেছে, প্রত্যেকটা ছবি ওকে সাবমিট করতে হচ্ছে যে ও কখন দেশের বাইরে যাওয়ার জন্য, আর টিকিটটা, এয়ারপ্লেনের টিকিটটা পর্যন্ত সাবমিট করা হয়েছে স্কুলে।
আসছি।
কারণ ওই যে আগের থেকেই আমরা চলে আসছি, ওর স্কুল খোলা ছিল, কোরিয়ার স্কুলগুলো এরকম যদি আগে থেকে খোলা থাকে, যদি ছুটি নিতে হয় তাহলে অনেক ই করতে হয়, আবেদন করতে হয়, অনেক কাগজপত্র জমা দিতে হয়, কোথায় যাব, কি করব, কতদিনের জন্য যাব, সমস্ত কিছু সাবমিট করতে হয়।
কে?
তো ও যে অভিজ্ঞতাটা নিয়ে যাচ্ছে, ও যখন স্কুলে বলবে সবাই শুনে বলবে যে আসলে সাবধান হওয়া উচিত। আর korea হচ্ছে সম্পূর্ণ এটার উল্টা, একেবারেই উল্টা। আপনি জিনিসপত্র যদি ওইখানে ফেলায়ও রাখেন আপনার ব্যাগটা, কেউ এসে ধরবে না, কেউ নিয়েও যাবে না, একেবারে অন্যরকম। হ্যাঁ, আর আমাদের আমাদের আসলে অভ্যাস হয়ে গেছে। আমি সবসময় চিন্তা করি যে আমার দেশের মানুষজনরা অনেক ভালো, আমি কখনো চিন্তা করি নাই যে এইভাবে চুরি হবে বা এইভাবে কোনো একটা সমস্যার মধ্যে পড়তে পারি। আমি সবসময় বিশ্বাস করি আমার দেশের লোকজনরা খুব ভালো, এইটাই সত্যি কথা। আমি সবসময় বিশ্বাস করি। আমি কোনো একটা জিনিস রাখলে বা কিছু করলে পরে ওইগুলো কেউ নিবে না, কিন্তু এর ভেতরে যে দু একজন লোক আছে খারাপ, চোরামির যে একটা স্বভাব, এইটা স্বভাবটা তো আসলে সবসময় সবার ভালো স্বভাব হয় না। একশো জনের ভিতরে একজন তো খারাপ হবে।
খুলনা
জিরো পয়েন্টের আব্বাসের হোটেলের এখন যারা আছেন প্রত্যেকে আমাকে খুব হেল্প করছেন। ওইখানে আপুরা বসা ছিলেন, আরও অনেক ভাইয়ারা এসে কথা বলছেন জিউর সঙ্গে, আমাদের পরিচিত, আমাদের ভিডিও দেখেন, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ যারা আমাদেরকে হেল্প করছেন, কথা বলেছেন এবং প্রত্যেককে খুব ভালো একটা সাপোর্ট দিয়েছেন। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমরা আমরা তার আগের একদিন আগে কামরুলের হোটেলে খাইছি, প্রচুর লোকজন ধরে না, তার ওই অনুপাতে কিন্তু আব্বাসের হোটেলে কিন্তু লোকজন কম, একেবারে নিরিবিলি, খুব সুন্দর একটা নিরিবিলি পরিবেশ, আপনি সিটও পাচ্ছেন। আর আমরা একটু দেরি করে গিয়েছিলাম, এই সময়টা একটু নিরিবিলি ছিল, দুপুর টাইমে খুব বেশি ভিড় থাকে, কিন্তু এর ভেতরও যেরকম হয়। তারপর আমি এর ভেতরে একটু লাইভ করেছিলাম, এই লাইভ দেখে আবার একজন ভাই মোটর বাইক নিয়ে ছুটে চলে আসছিলেন একশো আশি কিলোমিটার স্পিডে, এরকম বলতেছিলেন। ভাই এরকম ছুটে আসবেন না কেউ, কারণ পথে অ্যাক্সিডেন্ট হতে পারে, যে কোনো বিষয় হতে পারে। আপনারা যে কোনো ভিসার জন্য যদি আলোচনা করতে চান, এরকম যদি আসেন তাহলে আপনারা আগে এম্বাসিতে আলোচনা করবেন। আমি এম্বাসি না, বা আমার আমি কোনো ভিসার ব্যাপারে কথা বলি না, এটাই হচ্ছে কথা। হয়তো বা আমি কোনো প্রসেস বলি যে আমার যে পেজে যে ভিসা রিলেটেড যে ভিডিওগুলো আছে, যেমন বোয়েসেলের কথা আমি মাঝে মধ্যে বলি, স্টুডেন্ট ভিসার কথা বলি, আপনারা এই বিষয়গুলো ওইখান থেকে জানতে পারবেন। আর যদি জানার একান্ত বেশি ইচ্ছা থাকে আপনারা bangladesh এ কোরিয়ান এম্বাসিতে গিয়ে একটু খোঁজ খবর নেবেন। আর যারা ভালোবেসে আমাদের ভিডিওগুলো দেখেন, এসে বলেন যে আপু আপনার ভিডিও দেখি অনেক ভালো লাগে, তাদের জন্য আমার সত্যি অনেক অনেক কৃতজ্ঞতা তাদের কাছে আমি প্রকাশ করি। অনেক অনেক ভালোবাসা, ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ। কিন্তু যারা এরকম ছুটে আসেন শুধুমাত্র ভিসার জন্য, আমি ভিসার ব্যাপারে কাজ করি না বা আমি ভিসার ব্যাপারে কোনো টাকা পয়সা নেই না, একেবারে এটা আমি ক্লিয়ার করে বলে দিই, কারণ আপনারা এইভাবে ছুটে ছুটে আসবেন না। এটা একেবারে খুবই আমার কাছে একটু অন্যরকম একটু নাজুকতার লাগে। এবং গতকালকে আমি এত কথা বলেছিলাম এই ভিসার ব্যাপারে একটা ভাইয়ার সঙ্গে, আমার শেষে গলার প্রচুর ব্যথা হয়ে গেছে। আমি এতটা এই না কথা বলা, আসলে ভিসার ব্যাপারে আমি বললাম না, আমি ভিসার ব্যাপারে কথা বলা একেবারে পছন্দ করি না, কারণ আমি ভিসা দেই না, ঠিক আছে? আমি ভিসা দেই না, ভিসা কোরিয়ান এম্বাসি দেয়। এবং আমি শুধুমাত্র বলি যে বোয়েসেল, বোয়েসেল একটা পদ্ধতি, একটা অফিস, আপনারা ওইখানে গিয়ে দেখতে পারেন। আমার মা যখন বিলটা দিল, আমার মা নয়শো টাকা দিল, এখানে বিশ টাকা ফেরত দিছে, তার মানে আটশো আশি টাকা আমাদের এখানে খাবারের বিল আসছে।
আমরা এখানে আব্বাসের হোটেলে এখানে খাইছি, আমার খুবই খুবই চমৎকার খাবার। শেষে আমি একটু ওই যে চাল ভাজা নিছি, খুবই ভালো খাইছি। এখানে আমার সবচেয়ে ভয় লাগছে না নিজের জিভে খালি করে যে চোরটা আসছিল, আমার খুবই ভয় ছিল, আসলে ভয় পেয়েছি। খাজান ওয়াও ওয়াও ওয়াও, রসমালাই। ও এখানে তো আছে অনেক সুন্দর সুন্দর। ওয়াও
আপনারা ভেবে দিয়ে আমার এই দিকে দিয়ে দিবেন।
ওয়াও ওয়াও, এগুলো জোড়া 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 জোড়া। আমার বাবা এগুলো নিয়ে আসতো, জিলাপি, এগুলো, ওই রসমালাই, ও দই। ভাইয়া রসমালাই কত করে?
রসমালাই চারশো টাকা কেজি, ছোট বাটিটা একশো টাকা, বড় বাটিটা দুশো টাকা।
ওই যে ওই যে ওইগুলো, এটা ছোট বড় আছে?
হ্যাঁ, এটা আপনার এইটা ছোট, এটা একশো, এটা দুশো।
হ্যাঁ এইটা বড়। হ্যাঁ আমার এই দুইশো টাকার একটা বাটি দেবেন।
দই কত করে?
একশো আশি, নিচে একশো চল্লিশ।
নিচের দই কোন জায়গায় পার্থক্য?
এটা বগুড়ার তো, এটা সাতক্ষীরা।
হ্যাঁ,
সাতক্ষীরা, আর উপরে এটা বগুড়া।
এইটা বগুড়ার দই। হ্যাঁ, একটু আগে তাহলে আমরা বগুড়ার দই খাইছি।
বুঝি না রে ভাই, বুঝি না। এই যে এখানে বললো যে সাতক্ষীরার দই আর বগুড়ার দই, সাতক্ষীরা হচ্ছে একশো চল্লিশ আর বগুড়া হচ্ছে একশো আশি টাকার এই দইগুলো। তা আমি বললাম ঠিক আছে আমাকে বগুড়ার একটা দই দিয়ে দেন, এই দইটা আজকে খাইছি খুব মজা লাগছে। তা একজনে এইটার একটা শর্টস ভিডিও একটু আপলোড করছি যে একশো আশি টাকা নিছে, একজনে কমেন্ট করছে বগুড়ার দই একশো আশি টাকা, ই হাগল নাকি, এইভাবে কমেন্ট করছে। তা আমি জানি না আসলে এই যে যে ভিডিও তো দেখালাম আমি এখান থেকেই কিনছি সাতক্ষীরার এই যে ঘোষ ডায়েরি, গল্লামারি বাজারের এই যে তিন রাস্তার এই এই যে মোড়েই সবাই জানে, অনেকে চেনেন। তাই এইভাবে কমেন্ট করবেন না, বোকার মতো কমেন্ট কিছু কিছু পাবলিক এসে এমনভাবে। তারপরে আবার যখন টেম্পোতে উঠলাম তখন এই যে আমার আম্মা বসে আছে, এইখানে কিন্তু দুইজনই বসে, সাধারণত তিনজন বসে না।
করে
আর এই ড্রাইভার তিনজন রে বসাই দিল। আবার বলতেছিল তিনজনকে বসতে কিন্তু কখনোই দেখি না, দুইজনই বসে, বসারই তো জায়গা নেই।
তিন
দেখেন তিনি কিভাবে বসছে, যদি একটা ধাক্কা ধুক্কা লাগে তো তো পড়ে যাবে, অ্যাক্সিডেন্ট হবে। মানুষজনরা কেমন একটু টাকার জন্য তিনজন কইরাও বসায় নিতেছে।
এখন
কিছু পাবলিক এসে বলবে আপনি কেন রিজার্ভ করলেন না, রিজার্ভ করলে তারা এটা দেখতে পারতাম না এই কাহিনী।
এটা।
সবাই ভালো থাকবেন। আজকের ভিডিওটা যারা যারা দেখেছেন অনেক অনেক ধন্যবাদ, thank you. ভালো থাকবেন, সুস্থ থাকবেন সব সময়।